জুলাই সনদ বাস্তবায়নের বৃত্তে নির্বাচনী রাজনীতি, পাঁচ দাবিতে তিন দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা জামায়াতের। আসন সীমানা পরিবর্তনের প্রতিবাদে ফরিদপুরে আজও সড়ক অবরোধ, বাগেরহাটে চলছে ঢিলেঢালা হরতাল। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় চলছে সাক্ষ্য গ্রহণ, শেখ হাসিনার বিরুদ্ধে মাহমুদুর রহমানের সাক্ষ্য। তরুণরা সক্রিয় থাকলে অমীমাংসিত থাকবে না কোনো সমস্যা, বললেন প্রধান উপদেষ্টা। বারো তরুণ পেল ইউথ অ্যাওয়ার্ড। পুরো খবর। দেশের নির্বাচনী রাজনীতি এখন ঘুরপাক খাচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের বৃত্তে। ফেব্রুয়ারিতে ভোট হবার কথা থাকলেও সনদের অনৈক্য মীমাংসার লক্ষণ নেই তেমন একটা। এই অবস্থাতে খুব শিগগিরই দাবি আদায়ে আন্দোলনে নামতে যাচ্ছে জামায়াত ইসলামী আন্দোলন সহ সমমনা বেশ কয়েকটি দল। তাদের প্রতি সমর্থন থাকলেও বুঝে শুনে পা ফেলতে চায় এনসিপি। রমিজ হোসেনের রিপোর্ট।
কারণ হচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা থেকে
দীর্ঘ সংলাপের পরও জুলাই সনদ বাস্তবায়নে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো।
গতকাল বিকেলে প্রায় শেষের দিকে সরকার শুরু হওয়ার পর রাজনৈতিক দলগুলোর কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলো সমন্বিত করেই আমরা
অন্যদিকে ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়ে রেখেছে নির্বাচন কমিশন। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ দলগুলোর রাজনীতি নিষিদ্ধ ইস্যুতে চলছে নতুন রাজনৈতিক মেরুকরণ।
আপনাদের সামনে হাজির করব, যাতে করে নিজস্ব বক্তব্য অবশ্যই।
সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বেশ কয়েকটি দলের বোঝাপড়া জটিল হচ্ছে দিনকে দিন।
সংস্কারের বিষয়গুলোকে আইনি ভিত্তি না দিয়ে নির্বাচনে চলে যান, তাহলে সেই পুরানো কাঠামোর ভিত্তিতে নির্বাচন হবে। তো পুরানো কাঠামো তো আমাদের জানা আছে, আয়নাঘর, গুম খুন, জুডিশিয়াল কিলিং, কথা বলার অধিকার নাই। তাহলে ওনাকে আবার সেরকম আরেকটা ফ্যাসিজম এখানে তৈরি হোক, সে রাস্তা খোলা রেখে নির্বাচনে যেতে চায়।
হত্যার সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা দলকে বিচারের আওতায় আনতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগের বিচার করলে হবে না, জাতীয় পার্টি, চোদ্দ দল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এ অবস্থায় দাবি আদায়ে আঠারো সেপ্টেম্বর থেকে রাজপথে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস। অচিরেই আন্দোলনে নামছে জামাত, ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটি রাজনৈতিক দল।
পিআর পদ্ধতি ইলেকশন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচন হোক, এটা আমাদের এখন দাবি। সরকার আশা করি সেই পথে হাঁটবে, না হয় জনগণের সমর্থনের ভিত্তিতে আমরা রাজপথে নামবো, এই দাবি আমরা পূরণ করবো।
অনেক রাজনৈতিক দলের সাথেই ইতোমধ্যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বৈঠক করেছেন, তাদের সাথে লিয়াজও হয়েছে এবং খুব শীঘ্রই হয়তো আপনারা দেখতে পাবেন যে আমরা এই জন আকাঙ্ক্ষার যে দাবিগুলো আছে এগুলো নিয়ে আমরা শীঘ্রই ইনশাআল্লাহ একত্রিত হয়ে হয়তো মাঠে নামতে পারি।
তবে জামায়াতের সাথে যুগপৎ আন্দোলনে এনসিপির নাম গণমাধ্যমে এলেও তা নাকচ করেছে দলটি। কিছু দাবিতে একমত থাকলেও রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে নিজস্ব কর্মসূচি ঠিক করবে তারা।
বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ভিতরেও একটা বৃহত্তর আন্দোলন কিংবা হচ্ছে সেটি কিভাবে আদায় করা যায় সে বিষয়ে একটি আলাপ আলোচনা হয়েছে, কিন্তু একসাথে যুগপৎ আন্দোলন কিংবা হচ্ছে জোট করা সেটির আসলে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি।
সমমনা ইসলামী দলগুলো যুগপৎ কর্মসূচির বিষয়টি এখনই স্পষ্ট না করলেও এ নিয়ে জোর আলোচনা চলছে তাদের মধ্যে। Ramesh Hossain, channel twenty four, Dhaka.
অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে আঠারোই সেপ্টেম্বর ঢাকা, এর পরের দিন বিভাগীয় পর্যায়ে এবং ছাব্বিশ সেপ্টেম্বর সারা দেশে বিক্ষোভ মিছিল করবে জামায়াত। রাজধানীর মগবাজারে সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
এই দাবিগুলো যেগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য পোষণ করেছি, সেই দাবিগুলো আইনগত ভিত্তির মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়নযোগ্য করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। আমরা আশা করি এই দাবি পূরণ হবে এবং সকলে মিলেই ফেব্রুয়ারিতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারব।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো ফরিদপুরের ভাঙ্গায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষোভকারীরা। আর এতে বন্ধ হয়ে গেছে সড়কের দুই পাশে যানবাহন চলাচল। দুর্ভোগে পড়েছেন এই রুটের যাত্রী এবং চালকরা। গতকাল মহাসড়ক ও রেলপথ অবরোধের ঘটনাকে অবৈধ দাবি উল্লেখ করে মামলা করেছে ভাঙ্গা থানা পুলিশ। এতে আলগি ও হামিরদি ইউনিয়নের চেয়ারম্যান সহ নব্বই জনকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও দেড় শতাধিক জনকে আসামি করা হয়। অন্যদিকে আসন সীমানা পরিবর্তনের প্রতিবাদে বাগেরহাটে চলছে তিন দিনের হরতাল। সম্মিলিত সংগ্রাম কমিটির ডাকে পালিত হচ্ছে এই কর্মসূচি। দর্শক, আমরা দুজন সহকর্মীর সঙ্গে যুক্ত হয়েছি ফরিদপুর এবং বাগেরহাট থেকে। ফরিদপুর থেকে হাসানুজ্জামান এবং বাগেরহাট থেকে যুক্ত হয়েছেন আরিফুল ইসলাম। শুরুতেই ফরিদপুরের খবরটি জেনে আসতে চাই। হাসানুজ্জামান, এর আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল, এখন ঢাকা বরিশাল মহাসড়কটি অবরোধ অবস্থায় রয়েছে, চালকরা এবং যাত্রীরা বিপাকে পড়েছেন। সব মিলে আইন শৃঙ্খলা বাহিনী কি বলছে?
আপনাকে জানিয়ে রাখি যে এই যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু আন্দোলনের তীব্রতা বাড়ছে এবং আপনি যেটা বলছিলেন যে ঢাকা থেকে ভাঙ্গা হয়ে বরিশালের যে সড়কটি সাড়ে এগারোটা থেকে বন্ধ হয়েছিল সেটি কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে বাকি দুটি পথ অর্থাৎ ভাঙ্গা থেকে ফরিদপুর এবং ভাঙ্গা থেকে গোপালগঞ্জ হয়ে খুলনাগামী পথগুলো বন্ধ করে দিয়েছে এবং ওই পথগুলোতে শত শত বিক্ষোভকারী তারা কিন্তু মিছিল নিয়ে ভাঙার দিকে আসছে। এবং এইমাত্র আমরা দেখতে পেলাম, আমরা নিরাপত্তাজনিত কারণে সেখানে দাঁড়াতে পারিনি, আমরা শব্দ শুনতে পেরেছি এবং আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে তারা ভাঙা
করে ভাঙচুর করেছে এবং সেখানে আগুন লাগিয়েছে। আমরা ধোঁয়াটি দেখানোর চেষ্টা করছি যে আমরা ইন্টারচেঞ্জ যে ভাঙার থেকে চারিদিকে যাওয়ার মহাসড়কের যে উপরে ওভারব্রিজের উপরে রয়েছি, আমরা এখান থেকে ধোঁয়া দেখতে পাচ্ছি যে অর্থাৎ তারা কিন্তু উপজেলা আক্রমণ করে তারা কিন্তু সেটিকে সেখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে। আইন শৃঙ্খলা বাহিনী তারা নিরাপদে রয়েছে এবং তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু আন্দোলনকারীরা তিন দিক থেকে সমবেত হয় আসলে তারা কৌশলগতভাবে অবস্থান নিতে পারছে না। এবং আমরা সংবাদকর্মীরাও কিন্তু কিছুক্ষণ হলো আমরা কিন্তু যার যার ওই স্পট থেকে নিরাপদে আমরা অবস্থান নিয়েছি, কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো সেখানে বড় ধরনের সংঘর্ষ শুরু হতে পারে। আমরা আমাদের আপনাদের সাথে আমাদের সাথেই থাকুন, আমরা খবর দেওয়ার চেষ্টা করব।
জি হাসানুজ্জামান, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ফরিদপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী হাসানুজ্জামান। বাগেরহাটে রয়েছেন আরিফুল ইসলাম। আরিফুল, এর আগেও কথা হচ্ছিল আপনার সঙ্গে, তিন দিনের আবার তৃতীয় দফার এবারের হরতালের কর্মসূচি, আইন শৃঙ্খলা বাহিনী এবং এলাকার যারা মানুষজন রয়েছেন কি বলছেন?
তানভীর, আপনি যেমনটি বলছিলেন হরতালের বিষয়ে বাগেরহাটে যে চারটি আসন ছিল, এই চারটি আসন থেকে কমিয়ে তিনটি করা হয়েছে। এর প্রতিবাদে বারবার হরতাল অবরোধের মতো আন্দোলন করে যাচ্ছে সম্মিলিত সংগ্রাম কমিটি। তো আজকে যে তিন দিনের হরতাল, তার প্রথম দিন সকাল সন্ধ্যা হরতাল চলছে, আগামীকাল এবং তার পরের দিন আধাবেলা হরতাল। তো আমি এখন দাঁড়িয়ে আছি বাগেরহাট শহরে। শহরের দোকানপাট কিন্তু আসলে খুলেছে, এর আগে হরতালে কিন্তু সবকিছুই কিন্তু বন্ধ ছিল। তো এখন ব্যবসায়ীদের দুর্ভোগের কথা চিন্তা করে, দুর্গাপূজা আসছে সেটার কথা চিন্তা করে হরতালের শুধু দূরপাল্লা এবং স্থানীয় বাস ছাড়া সব যানবাহনই চলছে, তিন চাকার যান, এবং শহরের যেসব দোকানপাট সেগুলো কিন্তু খোলা রয়েছে। আমি কথা বলেছি এখানের যিনি আহ্বায়ক সংগ্রাম কমিটির এম এ সালাম, তার সঙ্গে তিনি আমাকে জানিয়েছেন যে আসলে দুর্ভোগের, জনগণের দুর্ভোগ, ব্যবসায়ীদের দুর্ভোগের কথা চিন্তা করে, দুর্গাপূজা উপলক্ষে যে দুর্ভোগের কথা চিন্তা করে কিন্তু আমরা হরতাল শিথিল করেছি। আমি প্রশ্ন করেছিলাম যে অনেকেই বলছে যে আসলে আপনারা হরতাল প্রত্যাহার করতে চান কিনা, তখন তিনি বলেছেন যে আমরা আমাদের কমিটির সঙ্গে বসে আমরা চিন্তা করব যে আর দুই দিন হরতাল রাখবো কিনা। তবে তারা এটা জানিয়েছে আমাদের আসন ফিরে পাওয়ার জন্য আমরা প্রয়োজনে ঢাকা কেন্দ্রীয় যে নির্বাচন কমিশনার যে অফিস, সেখানে গিয়ে আমরা আমরণ অনশন করব এবং সেখানে আমরা আন্দোলন করব যে কিছুতেই যেন সেই তিনটি আসন আমাদের যেন না রেখে আমাদের চারটি আসন যেন ফিরিয়ে দেয়। এবং বাগেরহাটের আপামর সাধারণ মানুষ, ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষ, সবার সঙ্গে অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যেটা জানিয়েছে যে আসলে আমরা কিছুতেই মেনে নিতে পারছি না যে আমাদের একটি আসন কমিয়ে তিনটি আসন করা করা হয়েছে এবং আন্দোলনের জন্য বা এই দুর্ভোগের বা ভোগান্তির জন্য তারা বলে যদি ভোগান্তি হয়, ভোগান্তির পরেও আমরা চারটি আসন ফিরে পেতে চাই। এই ছিল হরতাল সম্পর্কে সর্বশেষ খবর।
জি আরিফুল, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আরিফুল ইসলাম জানাচ্ছিলেন বাগেরহাট থেকে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
যুব সমাজ সক্রিয় থাকলে অমীমাংসিত থাকবে না দেশের কোনো সমস্যা। রাজধানীর তেজগাঁওয়ে ইউথ অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, তরুণরাই যুগে যুগে এদেশের ইতিহাস রচনা করেছে, তাই চলার পথে নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় হতাশ না হয়ে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন তিনি।
জুলাই গণ অভ্যুত্থান ইতিহাসের প্রতিটি সন্ধিক্ষণে আলোর মশাল জ্বালিয়ে জাতিকে পথ দেখিয়ে
সমাজের বিভিন্ন খাতে তরুণদের অসাধারণ অবদানকে স্বীকৃতি জানাতেই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই আয়োজন।
কৃষি হতে বিজ্ঞান ও প্রযুক্তি।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বারো তরুণের হাতে তুলে দেন ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড। সরকার প্রধান বলেন, দেশের অগ্রগতি নতুন প্রজন্মের উপরই নির্ভর করে। তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই অমীমাংসিত থাকতে পারে না।
সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে। এটি তখনই সম্ভব হবে যখন তারা আত্মবিশ্বাসের সাথে নিজেদের গড়ে তুলতে পারবে। তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত করো। আমি বিশ্বাস করি তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যায় আর অমীমাংসিত থাকতে পারে না।
প্রধান উপদেষ্টা বলেন, তরুণরাই যুগে যুগে এদেশের ইতিহাস রচনা করেছে। চলার পথে নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় হতাশ না হয়ে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন তিনি।
কিন্তু চ্যালেঞ্জগুলো নিয়ে হতাশ না হয়ে বরং এগুলোকে আমাদের নিজস্ব শক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
ডক্টর ইউনূস মন্তব্য করেন, সমাজের সব ক্ষেত্রে তরুণদের সক্রিয় অংশগ্রহণ আনতে পারে ইতিবাচক পরিবর্তন। আহ্বান জানান মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে দেশের উন্নয়নে তাদের ভূমিকা রাখার।
তোমাদের প্রতিটি ছোট ছোট প্রচেষ্টাই দেশের জন্য মস্ত বড় অর্জনের পথ তৈরি করবে।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
July আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। সকাল সাড়ে এগারোটার পর ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া শুরু করেন তিনি। এই মামলায় আগামীকাল সাক্ষ্য দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এর আগে নয় সেপ্টেম্বর চোদ্দতম দিনে সাক্ষ্য দেন ছয়জন। এ পর্যন্ত ট্রাইব্যুনাল পঁয়তাল্লিশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। আর রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রাকসু নির্বাচনে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশের পর আজ থেকে শুরু আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। প্রার্থীরা করতে পারবেন তাদের প্রচারণার কাজটি। দর্শক, এই বিষয়ে সবশেষ তথ্যটি জেনে নেব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী আবরার শাহির। আবরার।
এখন পর্যন্ত প্রার্থীরা আসলে বৃষ্টির কারণে প্রচারণা চালাতে কিছুটা দেরি করেছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে। তবে প্রার্থীদের নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা আয়োজন ছিল, সেটি মূলত রাকসু কি এবং কেন এই বিষয়ক একটি সেমিনার, যেখানে এখনো বক্তব্য দিচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে রাকসুর প্রধান নির্বাচন commissioner C E C doctor F Nazrul Islam. তবে তার আগে এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এখানে তিনি সালেহ হাসান নকিব, তিনি এখানে বলে গেছেন যে শিক্ষার্থীরা যেন নির্ভয়ে ভোট দিতে পারে, লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখতে এবং আচরণবিধি যাতে প্রতিপালন হয় এবং এবং শৃঙ্খলা যাতে বজায় থাকে সেজন্য সবার প্রতি অনুরোধ জানান তিনি। এদিকে তিনি আরো একটি কথা বলেছেন যে জিততে গেলে আগে হারতে শিখতে হবে, হেরে গেলে পরিবেশটা নষ্ট করে ফেলা একটা জাতীয় প্রবণতা হয়ে দাঁড়িয়েছে এবং হারা মানেই যে তার আসলে জেতা নয়, সেটি থেকে বেরিয়ে আসতে হবে বলেও তিনি সবাইকে বলেছেন। এদিকে প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি, ছাত্র শিবির এবং ছাত্রদল সমর্থিত যারা রয়েছেন তারা বলছেন যে এখন পর্যন্ত তারা জয়ের ক্ষেত্রে জয়ের ক্ষেত্রে পুরোপুরি নিশ্চিত এবং তারা শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়কে স্বপ্নের বিশ্ববিদ্যালয় তৈরি করতে যে ধরনের কাজ তারা করবেন সেগুলো নিয়ে আসলে ভোটারদের কাছে যাচ্ছেন, তারা আশ্বাস দিচ্ছেন এবং ভোটারদের ভোট নেবার চেষ্টা করছেন। যদিও কিছুটা সময় রয়েছে, আগামীকাল থেকে হয়তো ব্যানার, ফেস্টুন এগুলো নিয়ে তারা মাঠে নামবেন এবং এটি চলবে তেইশ তারিখ রাত দশটা পর্যন্ত। প্রচার প্রচারণা চলবে এবং সেটিও কিছুটা পরিমাণে চলছে। এই সেমিনার থেকে আসলে আচরণবিধি সম্পর্কিত সকল তথ্য তাদেরকে দেয়া হয়েছে। এ ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর।
জি আবরার, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
তানভীর।
আবরার শাহির জানাচ্ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, এই মুহূর্তে রাজধানীর পুরানা পল্টনে ব্রিফ করছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
করে তোলা হয়েছে, যা দেশকে পুরনো অশুভ বন্দোবস্তে আবারও নিপতিত করবে বলে আমরা আশঙ্কা করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা যারা জুলাইতে জীবনকে বাজি রেখে সংগ্রাম করেছি, যারা বাচ্চাদের রক্ত ও জীবন উৎসর্গিত হতে দেখেছি, যারা আহতদের রোনাজারি শুনছি, তারা এই পরিস্থিতি মেনে নিতে পারি না।
সেই তাকিদ থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হয়েছে এবং আমরা জুলাইয়ের প্রত্যাশা বাস্তবায়নে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে জোটবদ্ধ আন্দোলন করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। আমরা ইতিমধ্যেই নানা মাধ্যমে সরকারের নীতি নির্ধারকদের সাথে কথা বলেছি, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে আমাদেরকে এই রাজপথের কর্মসূচিতে যেতে হচ্ছে। আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্যে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে জুলাইয়ের সকল শহীদ ও আহত সহ সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গণ অভ্যুত্থানের পরে চোদ্দ মাস অতিক্রান্ত হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের বর্ধিত মেয়াদও আজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও জুলাই সনদ ঘোষণা করা যায় নাই। জুলাই সনদ নিয়ে অনেক বৈঠক হয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন ভবিষ্যতে স্বৈরতন্ত্রের পথ রুদ্ধ করার জন্য অপরিহার্য আইনি সংস্কারের বিষয়ে ঐকমত্যে পৌঁছানো যায় নাই।
দর্শক, আপনারা শুনছিলেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের বক্তব্য।